আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে preposition on, over, Above. সাধারণত এই তিনটি preposition এর মানে হচ্ছে উপরে, কিন্তু কখন কোনটা ব্যবহার করতে হয় সেটা নিয়ে কিন্তু আমাদের অনেক বেশি কনফিউশন থেকেই থাকে। On, over, Above সাধারণত অবস্থানগত ভিত্তিতে ব্যবহার করা হয়। আমরা কতটুকু উপরে বোঝাচ্ছি তার উপর নির্ভর করে যে আমরা কখন কোনটা ব্যবহার করব। লাইক আমি খুব একদম বেসিক ধারণা আপনাদেরকে দিব, যাতে নেক্সটে আপনারা যখন on, over, অ্যাবভটা ব্যবহার করবেন তখন কোনো ভুল যেন না হয়। On, over, অ্যাবভের আরও অনেক ব্যবহার আছে, কিন্তু আমি আজকের ক্লাসে শুধুমাত্র অবস্থানগত ভিত্তিতে ব্যবহারগুলো শেখাবো। ওকে, চলুন শুরু করি। অন আমরা কখন ব্যবহার করি? যখন কোনো কিছুর সাথে কোনো কিছু সংস্পর্শ থাকে, লাইক আমরা বলতে পারি টাচ থাকে। ওকে, টাচ। এখন এই টাচ বলতে কি বোঝাচ্ছি? টাচিং। লাইক হতে পারে যে ধরুন একটা টেবিলের উপরে একটা বই রাখা আছে, তাহলে টেবিল এবং বই একে অপরের সাথে কি সংস্পর্শে আছে, টাচ অবস্থায় আছে, তখন আমরা অন preposition টা ব্যবহার করব। তারপর আমরা দেখি Over. Over আমরা কখন ব্যবহার করব? সাধারণত কোনো কিছু উপরে অবস্থান করছে এবং সেটা চলমান অবস্থায় আছে। আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, Over আমরা তখনই ব্যবহার করব যে কোনো কিছু উপরে আছে এবং মুভিং অবস্থায় আছে, কোনো কিছু চলছে। ওকে, চলমান অবস্থা আমরা বলতে পারি মুভিং। এটা কিন্তু হায়ার পজিশনে থাকতে পারে, হ্যাঁ, উচ্চ স্থানে হয় এবং এটা চলমান অবস্থায় থাকে। যেমন ফ্যান আমাদের মাথার উপরে ঘুরছে, ফ্যান কিন্তু একটা চলমান অবস্থায় আছে, তাহলে আমরা কি বলবো? The fan is over my head. Okay, তাহলে Over আমরা কখন ব্যবহার করব? কোনো উচ্চ স্থানে কোনো কিছু চলমান অবস্থায় থাকলে আমরা কি বলবো? Over ব্যবহার করব। এখন বলতে পারেন আমরা যদি একটা ওয়াল দিয়ে এই পাশ থেকে ওই পাশ লাফিয়ে যাই তখন আমরা কোনটা ব্যবহার করব? তখনও কিন্তু Over ব্যবহার করতে হবে, কারণ আমরা এই ওয়ালের উপর দিয়ে কি করব? যাব, লাফ দিব, তাহলে কি হবে? একটা মুভমেন্ট অবস্থায় থাকবে, সেটা হচ্ছে কি চলমান অবস্থা, মুভ করছি আমরা, তখন সেটা হবে Over. এখন আসি Above. Above সাধারণত আমরা তখন ব্যবহার করব যখন কোনো কিছু টাচ করবে না, not touching. Okay, not touching, সেটা টাচ করবে না এবং সেটা সামটাইমস মুভ করবে এবং সামটাইমস মুভ করবে না। আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। তাহলে সামটাইমস মুভিং করতে পারে, মানে চলমান থাকবে এবং অনেক সময় চলমান থাকবে না, কিন্তু এটার উচ্চতা ওভারের থেকে অনেক উপরে। ওকে, আমরা কি বলেছি? অ্যাবভের উচ্চতা অনেক উপরে, একদম হাই লেভেলে। ঠিক আছে, চলুন তাহলে এখন কয়েকটা কুইজের মাধ্যমে বোঝার চেষ্টা করি।
কি আছে এখানে? The sky is dash my head. এখানে কি বলা হয়েছে? আকাশের কথা বলা হয়েছে। The sky, আকাশ আমার মাথার উপরে। তাহলে আকাশের উচ্চতা অবশ্যই অনেক বেশি, একদম হাই লেভেলে। তখন কি হবে সেটা, আর আকাশ কিন্তু মাটিকে স্পর্শও করছে না, মানে কোনো কিছুকে স্পর্শ করছে না, তাহলে not touching, এবং আমরা এখানে লিখে দেই হায়ার লেভেল। এটা অনেক হায়ার লেভেলে থাকে, কিন্তু ওভারটা লেস দেন Above, মানে কি বোঝাচ্ছি আমি, অ্যাবভের থেকে কম হাই থাকে, ঠিক আছে? লাইক Above যতটা উঁচুতে থাকে, Over তার থেকে একটু নিচু। তাহলে এখানে কি আছে? The sky is dash my head, আকাশটা আমার উপরে, তাহলে আকাশ অনেক উপরে আছে এবং সেটা টাচও করছে না, তাহলে কি হবে? Above. The sky is above my head. তারপরে the dog is sleeping dash the couch. কি করছে? কুকুরটি কাউচের উপরে ঘুমাচ্ছে। কাউচের সাথে কুকুরের একটা স্পর্শ আছে না, টাচ আছে, তাহলে কি হবে? আমরা কি বোঝাচ্ছি? On হবে। টাচিং কোনো কিছু বোঝালে কি হয়? On হয়, on the couch. তারপর the plane flies dash the house. এখানে দেখেন কি আছে, প্লেন বাড়ির উপরে উঠছে। সাধারণত এটাই বোঝাচ্ছে যে প্লেনটি বাড়ির উপরে উঠছে। এখন দেখেন এখানে কি আছে, ফ্লাইস, এটা চলমান অবস্থায় আছে না, মুভ করছে এবং বাড়ির উপরে উঠছে। তাহলে বাড়ির উচ্চতায় আমরা কি ব্যবহার করব? Over, এবং সেটা মুভমেন্ট আছে, মুভিং করছে, চলমান অবস্থায় আছে, তাহলে কি হবে? Over, over the house. The plane flies over the house. The cup is dash the table. এখানে কি আছে? কাপটি টেবিলের উপরে আছে, তাহলে কাপ এবং টেবিলের একটা স্পর্শ আছে না, টাচ আছে, তাহলে কি হবে? On, on the table. The sun rises dash the horizon. Okay, সূর্য উঠে। এখন সূর্য যে উঠে সেটা কি করে? একদম উঁচু লেভেলে থাকে, তাই না? হায়ার লেভেলে থাকে এবং সেটা কিন্তু স্পর্শ করে না, তাহলে কি হবে? Above, above the horizon. তারপরে the bird is flying dash my head. The bird is flying, পাখিরা আমার মাথার উপরে উঠছে। উঠছে এটা হচ্ছে চলমান, মুভ করছে, তাহলে কি হবে? Over my head, over my head. He is jumping blank the wall. সে ওয়ালের উপর দিয়ে জাম্প করছে, ওয়ালের উপর দিয়ে। ধরুন এটা হচ্ছে একটা ওয়াল, ওকে, এখন আপনি আছেন এখানে, এটা আপনি, ওকে, এখন আপনি এখান থেকে এই ওয়ালের দিকে উপরে জাম্প করবেন, এখান থেকে আপনি এখানে যাবেন। ওকে, তাহলে এখান থেকে এখানে যাওয়ার জন্য আমি কি করব? একটা জাম্প করব। তাহলে এটা একটা মুভমেন্ট অবস্থায় থাকলো না ব্যাপারটা, আমি মুভ করে তো এখানে যাব, তাহলে মুভিং। He is jumping, তাহলে এখানে কি হবে? Over the wall. He is jumping over the wall. তারপরে the picture is hung blank the window. Okay, কি বলা হয়েছে যে জানালার উপরে ছবিটি ঝুলে, তাই না? এখন দেখেন এটা হচ্ছে একটা জানালা, এটা হচ্ছে জানালা। ওকে, এই জানালার উপরে ছবিটি আছে, স্থির অবস্থায় আছে, সেটা কিন্তু ঝুলছে না। ওকে, তখন কি বলবো? জানালার উপরে আছে এবং সেটা স্থির আছে, কোনো মুভ করছে না। যদি স্থির থাকে এবং মুভ না করে তখন কিন্তু আমরা Above ব্যবহার করব। ওকে, ক্লিয়ার? যখন মুভ করবে তখন আমরা Over ব্যবহার করব, মুভ করবে না তখন above. The umbrella is dash my head. Umbrella আমার মাথার উপরে আছে। এটা কি হবে আপনারা আমাকে কমেন্ট করে বলেন। তারপরেরটা দেখি। The kite is flying dash the trees or dash the sky. এখন দেখেন কি হবে, কাইট মানে কি? ঘুড়ি। ঘুড়িরা গাছের উপরে উঠছে বা আকাশে উঠছে। এখন আকাশ বা গাছ যেটাই বলি না কেন, এখানে আমাদের কারেক্ট অ্যান্সার হবে Above. Above কেন হচ্ছে? কারণ সাধারণত গাছের, এটা হচ্ছে একটা গাছ, ওকে, এই গাছের উপরে ঘুড়ি উঠছে, মানে তার অবস্থান কিন্তু অনেক উপরে, অনেক উঁচুতে, অথবা আকাশে উঠছে। অবস্থান যদি অনেক উপরে বোঝায় তখন আমরা কি বলবো? Above ব্যবহার করব। The kite is flying above the trees or above the sky. Well, আশা করছি on over above একদম বেসিক ধারণা আমি দিতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটার অ্যান্সার কী হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।